নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো শেষমেশ মুনকে নিয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর মুনের বাবা যাচ্ছে না, ওর জ্বর, আর মুনও বায়না করছে, তো পিয়ালিতেই নিয়ে যাব, বেশি দূরে তো যেতে পারবো না। তো নিয়ে ঠাকুর দেখুন, খুব আনন্দ করুন, আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো টোটো এসে দাঁড়িয়ে আছে বাইরে, এখন বেরিয়ে পড়বো। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। মুন আজকের খুব খুশি, আর না নিয়ে গেলেও হয় না, সবাই চলে যাচ্ছে পাড়ায় থেকে, ও তো দেখে মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো আমি বলছি বাবার তো জ্বর, একসঙ্গে যাব, বাবার জ্বরটা ঠিক হলে। তো দেখছি মনটা খারাপ, আমি বলি না একটু ঘুরিয়ে আনি।
যাও পিয়ালি থেকে ঘুরে এসো।
আমরা পৌঁছে গেছি, আর প্রচন্ড মাইকের সাউন্ড হচ্ছে, বেশি ভিডিও করা যাবে না এখানে। টাটা।
তারা আপনাদের সন্তানদের হাত ছাড়বেন না, সন্তানদের হাতে হাত রেখে আপনারা প্রতিমা দর্শন করুন, চোখে চোখে রাখবেন যেন আপনার সন্তান চোখের পলকে আপনার হাত ছাড়া না হয়ে যায়। এত সুন্দর পরিবেশে একটি ছোট্ট ভুলের জন্য একটি সমস্যা হোক আমরা পূজা কমিটি সমস্ত সদস্য শ্রদ্ধ শ্রদ্ধা লাইন বরাবর করবেন, গ্রাউন্ডে বসে সাবধানে লাইন বরাবর করবেন। আগত সমগ্র দর্শনার্থীদের সার্বজনীন পিয়ালি সর্বজনীন দুর্গোৎসব পুজো উৎসব উৎসবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন। আমাদের এবছরের থিম বুদ্ধং শরণম গচ্ছামি। আমরা এবারে রয়েছি বুদ্ধ ভগবান বুদ্ধর দেশে। কেমন লাগলো ঠাকুর? প্যান্ডেল কেমন লেগেছে? অনেক অনেক ধন্যবাদ। আমরা ছোট্ট মামনিকে পেয়েছি, তার প্যান্ডেলও ভালো লেগেছে, ঠাকুরও ভালো লেগেছে।
কেমন এখানে
দেখেছো, নাচকে তোলায় চড়ছি, আমার কোনো ভয় নেই। চলো চলো মেলাটা ঘুরে আসি, চলো।
প্রতিমা দর্শন করে আমরা বাইরের দিকে বেরিয়ে এলাম, আর প্রচন্ড মাইকের সাউন্ড, এখানে ভিডিও করা অসম্ভব।
ঠাকুর দেখে বাড়ি ফিরলাম কোনো রকমে, আর প্রচন্ড ভিড়, আর মাইকের শব্দও তেমন হচ্ছে, ভিডিও তেমনভাবে নিতে পারিনি। তো যাই হোক, মুনকে আমি খুশি করতে পারলাম। খুব বায়না করছিল, আসলে পাশাপাশি সবাই যাচ্ছে তো, আর ছোট মানুষ, এই মজাটাই তো আলাদা। আমরা তো ছোটবেলায় ছিলাম, জানি যে দুর্গা ঠাকুর দেখার মজাটা কি। তো যাই হোক,
আজকে জানো আজকে জানো নাগরদোলা চড়েছি।
আজকে নারকোলদোলা চড়েছে বাবার সঙ্গে বলছে।
হ্যাঁ।
আর মুনের বাবার জন্য আসার সময় জিলাপি আনলাম, সবাই খাবো।
আর এই পাঁপড় ভাজা আর মুনের একটা আইসক্রিম, এই হচ্ছে আমাদের দুর্গাপুজোর মানে দুর্গা ঠাকুর দেখার খাবার। তো যাই হোক, আর একটা কথা বলতে মনে নেই, তাড়াহুড়ো করে চলে গেছিলাম।
ঠিক আছে,
আজকে এই শাড়িটা পরেছি মুম্বাই থেকে কাকিমার পাঠানো এই শাড়িটা। তো উনি এই সেটটাও আমার গলার সেটটা মানে ম্যাচিং করে শাড়ির সঙ্গে দিয়েছিল। ব্লাউজটা আর কাটানো হয়নি, ঘরে ছিল, এটা পরেই চলে গিয়েছিলাম, সেটা বলা হয়। সব থেকে মজা লেগেছে আমার মুনের নারকোলদোলা চড়াটা। প্রথমে যখন আসতে দিচ্ছিল ঠিক ছিল, আর যখন জোরে দিচ্ছে তখন মুন চোখটা বন্ধ করে আছে আর খুলছে না। আর আমি বাইরে থেকে মানে দাঁড়িয়ে ভাবছি যে ও দোলাটা কি থামাতে বলবো না কি, মেয়েটা ও তো কোনোদিনও উঠিনি, এই প্রথমবার ওর তোলা হলো নারকোলদোলা, তার উপরে ওর বাবাও নেই আমার সাথে। তো খুব জোরে জোরে দিচ্ছে, ততক্ষণও চোখ বন্ধ করে আছে, তুমি ভিডিওর মধ্যে দেখলে বুঝতে পারবে। তারপরে যখন নামিয়ে দিল, আমি বললাম বাবু তোমার ভয় পাইনি, তুমি ভয় পাওনি তো? তা বলছে না না আমি আবার উঠবো তো। আমি বলি না না আর উঠতে হবে না। আশি টাকা টিকিট, আমি তো তোলার আগে শুনিনি আর তুলে দিয়েছি। তারপর বলছে বৌদি টাকাটা তাহলে কত? বলে আশি টাকা। আমি বলি রাসমেলার সময় কারেন্টে নারকোলদোলা আমরা চড়ি পঞ্চাশ টাকা করে, আর আশি টাকা? তার কিছু বলে না। তো মন খুব মজা পেয়েছে, এটা ভেবে খুব ভালো লাগলো। আর সবাইকে মহা সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা আমাদের তরফ থেকে। সবাই খুব আনন্দ করুন, ঠাকুর দেখুন। তো মুনার আমি গেলাম, মুনের অনেকটা আনন্দ হলো, আমি তেমনভাবে মজা পেলাম না। তিনজনে যাব যখন তখন আরো আনন্দ হবে। তো
ঠিক আছে, কালকে আবার যাওয়া হবে, কি আছে।
যাই হোক, এখন এই খাবার এনেছি, আর রাতে কিছু বানাতে হবে, রুটি বানাবো ভাবছি। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য।